মা।
আমার আবির কই গেল?
আসলে বাবার সেই হৃদয় বিদারক কান্নাটা আসলে।
জানতে চাই যে আপনার ছেলের পুরো নামটা কি?
এবাদুর রহমান আবির।
আবির। আচ্ছা, আজকে কখন সে হারিয়ে গিয়েছে বা নিখোঁজ রয়েছে একটু বিষয়টা বলেন।
বারোটার কিছুক্ষণ আগে হয়তো বাড়ি আইসে, প্রতিদিনের ন্যায় খেলাতেই আর কি। আজকে বল পড়ে গেছে, আর বল পড়ার লগে লগে বল আনতে চাপ দিছিল নদীতে, আর বল চলে গেছে, আর তার খুঁজে পাওয়া গেছে।
আচ্ছা, আপনার ছেলে আপনার যতটুকু জানতে পেরেছি সে কোরআনের একটি হাফেজ, কোন মাদ্রাসায় পড়ে?
নুরুল হেরা জামিয়া, ইয়ে, নুরুল হেরা জামিয়া, বেতের বাজার নুরুল হেরা জামিয়া, জামিয়া নুরুল হেরা।
জামা মসজিদ, জামিয়া, জামিয়া সে তেরো পারা হিফজ সম্পূর্ণ করেছে এমনটা আমরা শুনতে পেরেছি, এটা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরো পাড়ার হাফেজ।
আচ্ছা, তার ভাই বোন কয়জন?
ওরা ওরা দুই ভাই দুই বোন ছিল, দুই ভাই।
আচ্ছা, দুই ভাই দুই বোন। আচ্ছা, ওর ছবি কি আছে আপনার কাছে?
হ্যাঁ আছে আছে আছে।
ছবিটি যদি আমাদের লাইভে এই মুহূর্তে দেখাতেন। আহ দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের দশ নম্বর ওয়ার্ড অর্থাৎ বেতের বাজারে, এবং আজকে বারোটার দিকে আপনারা জানেন যে এখানে একটি শিশু নিখোঁজ রয়েছে। এখনো পর্যন্ত তাকে ডুবুরি টিমও কিন্তু এই মুহূর্তে খুঁজছে, এখনো পর্যন্ত তার খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা যতটুকু জানতে পেরেছি যে ফায়ার সার্ভিসের যে টিম রয়েছে তারা কিন্তু
সাহস পাইছে না আর কি, তারা খবর দিতে গেছিল। এই তো আমার এখানে অটো রিক্সার গ্যারেজ, আমি ধরিয়ে আইতে আইতে আর কোনো কিছু করতে পারি না। জি, আমি অটো রিক্সার গ্যারেজ মালিক।
আপনার কয়জন? আপনার দুই ছেলে দুই মেয়ে।
আমার দুই ছেলে দুই মেয়ে।
আপনি কি তার সব দুই নম্বর।
আবিরের গিয়া দুই নম্বর। হ্যাঁ, ছেলে দুজন বড় আর কি, আর মেয়ে দুইটা তার ছোট।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন থেকে এখানে বসবাস করা?
এই ওয়ার্ডে বসবাস করি প্রায় এগারো বছর ধরে।
আপনার যতটুকু জানতে পারি মাঠও কিন্তু অনেক সময় খেলাধুলা করেন অনেক বাচ্চা।
জি, ওই যে প্রতিদিনই খেলাধুলা করে মাদ্রাসার ছাত্ররা সবই তো মাদ্রাসার পাশাপাশি মাঠ তো এখানে সবাই খেলাধুলা করে, সেও প্রতিদিন খেলাধুলা করে।
আচ্ছা আচ্ছা, অনেক বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই নিখোঁজের সংবাদটি পুরো সিলেট দেশে বিদেশে অনেকে ইতিমধ্যে জেনে গেছেন, অনেকে প্রার্থনা করছেন, দোয়া করছেন আপনার সন্তানকে যাতে আপনি ফিরে পান, এমনটাই কিন্তু অনেকে হচ্ছেন।
কিন্তু
এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আপনি কতটুকু সহযোগিতা পেয়েছেন আমাদের?
ও মোবাইলটা দাও, তারা ছবিটা। হ্যাঁ, ফায়ার সার্ভিস যথেষ্ট আপ্রাণ চেষ্টা করছে, অনেকক্ষণ খোঁজাখুঁজি, প্রায় দুই তিন ঘন্টা খোঁজাখুঁজি করার পর
আমরা একটু এই যে নিখোঁজ যে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই সেই আবির, আবিরকে আপনারা দেখতে পাচ্ছেন এবং সে তেরো পারা হিফজ সম্পন্ন করেছে এবং যতটুকু আমরা জানতে পেরেছি সে স্থানীয় একটি মাদ্রাসায়, বেতরবাজার একটি মাদ্রাসায় সে লেখাপড়া অর্থাৎ তেরো পারা হিফজ সম্পন্ন করেছে। যদি সেই বাচ্চাটির সন্ধান কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন বা কোনো জায়গায় সুরমা নদীতে হারিয়ে গিয়েছে যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যদি যোগাযোগ নাম্বার একটি বলতেন তাহলে।
হ্যাঁ, আমার mobile number zero one zero one double three one four one eight zero seven five.
আবার যদি বলতেন।
Zero one double three one four one eight zero seven five.
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অর্থাৎ আবিরের যে বাবা রয়েছেন এবং তার যে স্বজনরা রয়েছেন এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়ছেন, অর্থাৎ নিখোঁজ আবিরকে কিন্তু এই মুহূর্তে খোঁজার জন্য তারা। দর্শক আপনারা আমাদের সাথেই দেখুন, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ একটি হৃদয় বিদারক দৃশ্য, নিখোঁজ আবিরের স্বজনরা কিন্তু এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার আবির কই গেল? আমার আবির আমার জানামাজ দিব কইছে দিন গা আমার ভাই, আমার জানামাজ দিব দাদু, তোমার জানামাজ দে ভাবি। আমার ভাই কই গেল? আমার ভাই কই গেল? ও আল্লাহ, আল্লাহ,
আবিরের সম্ভবত নানু দাদু, দাদু কান্না ভেঙে পড়েছেন। আজকে কখন আবিরকে আপনি সর্বশেষ দেখেছিলেন ঘরের মধ্যে, একটু যদি আমাদেরকে বলতেন।
আমি আর একটু জাফলং আইছি,
জাফলং থেকে আসছেন, এই খবরটা শুনে এই মাত্র এখানে।
আইসি আইসি আমার ভাইয়ের খবর হই না, আমি বলছে পানি পড়ছে, আর দেরি করছি না, আমি এসে পড়ছি গাড়ি দিয়ে আমার লইয়া। আরে আল্লাহ, আমার ভাই, আমি চাইছি, আমি চাইছি না, আমার জানামাজ দিব। আমার ভাই কইছে দাদু তোমার জানামাজ দে, মামার জানামাজ দে। আমার ভাই কই গেছে গা? আমি তো আর পাইলাম না। আরে কেমনে দেখতাম আমার ভাইয়ের? আমি আমার আমার লাশও দেখতে পারতাম না, লাশও দেখতে পারতাম না।
আবির যে ছেলেটা মাদ্রাসায় পড়ে, আপনার তেরো পারা কোরআন মুখস্থ, তেরো বছরের যে আবিরটা, আমি বারোটার সময় যখন আসছি, আসার পরে শুনছি এরকম ছেলেটা ডুবছে। ডুবার পরে আমরা নৌকা নিয়ে গেছি। যাওয়ার পরে যারা যারা বর্তমানে লাইভও আছেন প্রত্যেকের অনুরোধ করিয়া কইরাম, আপনার ওই যে খানিশাইল খেওয়াঘাট, আপনার তেমুখী টুকের বাজার আর মাসুক বাজার যে বড় বাজারটা দোলা, ওইখানে নম্বর দেওয়া আছে, আমরা কয়েক জায়গায় নম্বর দেওয়া আছে। যারা বা যারা ফাইন ভাই ও বোনেরা যারা গাঙ্গের দিকে লক্ষ্য থাকে যদি ফাইন, আমরা একটু অনুরোধ করি, আমি মোবাইলের নম্বরটা দিয়েছি, আমরা ফোন দিবাই। আমরা জানেন তো একজন গার্জেন্টের যদি ছেলে মেয়ে নাই হয় অথবা নিখোঁজ পানি ডুবে, কতটুকু আপনার কষ্ট, কতটুকু প্রেরণা, আপনারা একটু দয়া করিয়া আমরা গাছুডুলা বেতর বাজার দশ নং ওয়ার্ড সিলেটের এই নম্বরে আর যোগাযোগ নম্বর মোবাইল নম্বর দিয়েছি, আপনার অতি তাড়াতাড়ি আমরা দেখা মাত্র আমরা কল দিবেন।
কথা কই জানি আমরা
যে আমি ছেলের সম্পর্কে চাচা লাগি, যে মাদ্রাসা পড়তো ছেলে, চোদ্দ পাড়ার হাফিজ, নাম আবির, বাবার নাম মিজানুর রহমান।
চাচা লাগে।
আমরা ব্যবসায়ী পার্টনার আছিলাম। তো হিসাবে ছেলে প্রতিদিন মাদ্রাসা ছুটি হওয়ার পরে এখানে খেলতো আইয়ে। একদিন বল মাঠে পানিত গেছে কি, তো সাঁতার সাঁতার জানতো না, বাবা কইছে বল যদি যায় পানিত যাবি, বল লাগে তুমি যাই না, বল গেলে বল পাইবা, তুমি গেলে তোমার পাইতাম না, সাঁতার জানে না।
মানে হ্যাঁ তার জানে না।
তো কদিন আগে বল গেছে কি, তো বাপরে কইছে বল গেছে কি, বাপে বল একটা কিনে দিছে খাইল। আজকে সেই বারোটার সময় তার ছুটি চাইছে খেলাত, আবার পানি পড়ে গেছে বল, দেখা গেছে পানি নাই, আড়ি আড়ি গেছে ফুয়া বল আনার, আর বল সামান্য একটু ডাইন সাইডে গেছে কি, আর ডাইনে একটা গর্ত আছে না, গর্ত পড়ে যাওয়ার পরে তারা এত গায়ে মিলছে, বল ঠিকই আছে, হে নাই।
হয় এগুলা কে জানে, তার সহপাঠী জানে।
সহপাঠী যাত্রার লগে তার লগে যে ছাত্র আছেন সে কইছে তার দেখা গেছে শুধু পানি পড়ছে, বল দেখা যায়, তারা দেখা যায় না।
আমি বয়স কত হইব?
তেরো বছর, চোদ্দ বারো হাফিজ, সাঁতার জানতো না।
তেরো বছর। সাঁতার জানতো না। তার আমার কত কত মানে ছেলে তান পয়লা তো তান ছেলে দ্বিতীয় ছেলে।
দ্বিতীয় ছেলে। জি।